বুঝে থাকলে বলবেন, বিড়ি সিগারেট খাওয়া কি? বাহ, এত বড় বড় মুফতি। বিড়ি সিগারেট খাওয়া কি? হোক্কা। আমার একটা জিনিস বুঝে আসে না, ইয়াবা খাওয়া কি হারাম? কিন্তু ইয়াবা খাবার চেয়ে কোনো অংশে ক্ষতিকারক কম না সিগারেট। ইয়াবার বিরুদ্ধে কঠোর আইন আছে, সিগারেটের বিরুদ্ধে আইন নাই। কারণ যারা আইন বানায় ওরাও টানে, যারা আইন লেখে তারাও টানে, যারা আইন প্রয়োগ করে তারাও টানে, ঠিক না? এবার আসেন, বিড়ি সিগারেট হালাল না? পান খাওয়া জায়েজ, পান খাইবেন, সমস্যা নেই, সর্দাও খেতে পারবেন, মুবাহ। ভাতের নেশা, পানের নেশা, চায়ের নেশা আর নেশার নেশা এক জিনিস না, পার্থক্য আছে, ওটা ভিন্ন বিষয়। শুনতেছেন? এখন আপনার যে কথাটি বলছি, বিড়ি সিগারেট খাওয়া কি? ওলামায়ে আরবের মতে সুরবুদ দুখান তাদখিন হারাম, ওনারা মাকরু বলে না। আর ওলামায়ে হিন্দ, জনপুর, ফুরফুরা, ওলামায়ে দেওবন্দ, তাদের মতে বিড়ি সিগারেট হচ্ছে মাকরু তাহরিমা, কারিবুল হারাম। মাকরু? বড় সাপ কামড় দিলে মানুষ মরে না, ছোট সাপের কামড়ও মরে। শুধু বাংলাদেশের দুইটা বিভাগ, চিটাগাং আর সিলেটে কিছু আলেম মনে করে বিড়ি সিগারেট খাওয়া হালাল, কারণ ওনারা নিজেরাও খায়। মানুষ গেল পিরিজে আপ্যায়ন করে, নেন ভাই একটু টানেন আগে। এখন বিড়ি সিগারেট হালাল কি হারাম আমি পরে বলছি। একটা প্রশ্ন করি, আল্লাহ কি শুধু হালাল খেতেই বলছেন না হালালান তৈয়বা, হালাল এবং সুখাদ্য? আপনার বলুন তো, বিড়ি সিগারেট হালাল কি হারাম পরের কথা, খাদ্য হিসেবে সুখাদ্য না কুখাদ্য? এটা সন্দেহ আছে? এটা কি খাওয়া যায়? শুধু কুখাদ্য না, এটা হারাম। হারাম হওয়ার, মাকরু তাহরিমা হওয়ার অনেকগুলো কারণ আছে। তার প্রথম কারণ হচ্ছে ইন্নাল মালাইকাতা তাতাআযযি মিম্মা ইয়াতাআযযি মিনহু ইবনু আদম। আল্লাহর মুমিন বান্দারা যেই জিনিসে কষ্ট পায়, আল্লাহর নূরের ফেরেশতারাও সেই জিনিসে কষ্ট পায়। বিড়ি সিগারেট টানলে পাশের লোকের কষ্ট হয় কিনা? গন্ধটা উৎকট না? আমি দেখছি যারা চেইন স্মোকার, নিয়মিত বিড়ি সিগারেট টানে, তাদের মুখ থেকে ছোট বাচ্চাদের পেশাবের গন্ধ আসে। আলেম দেখলে মুখে একটা চকলেট দেয়, তখন নিকোটিনের দুর্গন্ধ আর চকলেটের গন্ধ মিলে আরো উদ্ভট গন্ধ বেরোয়, মানুষ কষ্ট পায়। ফেরেশতাও, ফেরেশতাকে কষ্ট দেওয়া কি উচিত না অনুচিত? দুই, আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে মানুষ যেন নিজে নিজের ক্ষতি না করে, বুঝেন না? আত্মহত্যা করা কি মহাপাপ। যারা সিগারেট খায় তারা তো ধীরে ধীরে আত্মহত্যার পথে যাচ্ছে। যেটা ঠিক মতো কইলেন না। বিজ্ঞান বলেছে চারটা সিগারেটে যেই পরিমাণ নিকোটিন থাকে তা যদি একটা গ্লাসে ভিজে আপনি খান, তাৎক্ষণিক আপনার মৃত্যু হবে। মাত্র চারটা সিগারেটের নিকোটিন একটা গ্লাসে ভিজিয়ে যদি পানির সাথে খান, আপনার তাৎক্ষণিক মৃত্যু হবে। অথচ আপনি প্রতিদিন সিগারেট পান করে ধীরে ধীরে হত্যার পথে যাচ্ছেন, এই জন্য হারাম। তিন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। সিগারেটটা অপচয় ছাড়া আর কিছু। যারা ভ্যানসন সিগারেট খান, কত প্যাকেট একটা? হাজার বারোশো। খাও তাইলে তুমি, এক প্যাকেটের দাম কত? হাজার বারোশো, এত নাকি? এক প্যাকেট, এক প্যাকেট আড়াইশো টাকা এক প্যাকেট। এখন এমন চেইন স্মোকার আছে যার প্রতিদিন এক প্যাকেট ভ্যানসন লাগে, তো ডেলি আড়াইশো টাকা, মাসে দশ হাজার টাকা। এখন এই যে লোকটা বিড়ি সিগারেট টেনে দশ হাজার টাকা খরচ করলো, পুরাটাই তো আগুনে জ্বালায় দিল দশ হাজার টাকা। কথা বলেন, টাকাটার মাধ্যমে সে সিগারেট আগুনে জ্বালালো, তার টাকা অপচয় হয় নাই? তো কয়টা কারণ? চার। আবু দাউদ শরীফের হাদিস, জাহান্নামীদের নিশানা হবে তাদের মুখে আগুন থাকবে। যারা সিগারেট পান করে দূর থেকে তাদের মুখে আগুন দেখা যায়। এই তাসাব্বু বি আহলিন নার, জাহান্নামীদের সাদৃশ্য পাওয়ার কারণে চতুর্থ মাকরু। সর্বাবস্থায় বিড়ি সিগারেট কুখাদ্য, শুধু কুখাদ্য না, এটা হালালও না। অতএব আপনারা যারা বিড়ি সিগারেট হোক্কা খান, আজ থেকে ছেড়ে দিবেন ইনশাল্লাহ।